আচ্ছা আব্বা, বউ আর বান্ধবীর মধ্যে পার্থক্য কি? তুই তো আসলে এটা এমনিতে বুঝবে না, তোরে আমি সহজ করে বোঝাই দিই, তাহলে শোন। মনে কর বউ হইছে গা টেলিভিশন আর বান্ধবী হইলো গা মোবাইল ফোন। আব্বা কেমন করে বউ টেলিভিশন হইলো আর বান্ধবী মোবাইল ফোন হইলো একটু যদি বোঝায় কইতে, আমি তো বুঝতেছি না তোমার কথাগুলা। টেলিভিশন তো সবসময় বাড়িতে থাকে, অর্থাৎ বউ তো সবসময় বাড়িতে থাকে, তাই না? আর মোবাইলটা তুই যেহান ইচ্ছে হেন লয়ে ঘুরতে পারবি, ঠিক তেমনি বান্ধবীর যখন ইচ্ছে তখন লয়ে ঘুরতে পারবি। তুই কিছুক্ষণ ঘরে থাকলে দেখবি টিভি দেখতে আর বেশি একটা মন চাইতেছে না, খালি মনটা পড়ে তাই মোবাইলের মধ্যে কুম্বালা মোবাইলটা টিপবে। ঠিক তেমনি ঘরে কিংবা বাহিরে মোবাইলে সবচেয়ে বেশি আপনজন, ঠিক তেমনি বান্ধবী সবচেয়ে প্রিয় মানুষ। তুই যদি ঘরে বসে বসে টিভি দেওয়াস, টিভিতে কি দেখবি? খেলা আর নিউজ ছাড়া কিছু চলে টিভিতে এখন? আর মোবাইল তোর যখন ইচ্ছা যেহানো মন চায় হেন বয়ে থেকে যা দেখতে ইচ্ছা সব দেখতে পারবি। টিভি অর্থাৎ বউ একবার খরচ করে বাড়িতে নিয়ে আসতে পারলে পরে আর তেমন কোনো খরচ হয় না। আর মোবাইল চালানো কঠিন, অনেক ব্যয়বহুল জিনিস, এই এমবি ভরা লাগে, টেহা ভরা লাগে, চার্জ দেওয়া লাগে, ঠিক বান্ধবীর মতন রেস্টুরেন্টে নেওয়া লাগে, ভালো ভালো খাওয়াইতে হয়, মাঝে মধ্যে মার্কেট করে দিতে হয়। চেহারার দিক থেকে টেলিভিশনের সাইজও বড়, ওজনও বেশি, যেমন বউ। আর মোবাইল হচ্ছে গা সেই সুন্দর একটা জিনিস, একদম স্লিম হালকা, যে আনু ইচ্ছে সেই নিয়ে সঙ্গে করে লয়ে যাওয়া যায়, যেমন বান্ধবী। টেলিভিশন চালাইতে হলে রিমোট টিপতে হয়, না হলে কারেন্টে সুইচ দিতে হয়। আর মোবাইল টিপতে হইলে খালি আঙ্গুল দিয়ে একটু ঘষাঘষি করলেই সবকিছু দেখা যায়। আর যদি একলা একলা সবকিছু শুনতে চাস তাহলে কানের ভিতরে হেডফোন লাগাইয়া নীরবে নিবৃতে সবকিছু শুনতে পারবি। টিভিতে কিন্তু সহজে ভাইরাস ঢোকে না বা হ্যাক হয় না, কিন্তু মোবাইল কিন্তু ভাইরাস ঢোকে, হ্যাক হয়ে যেতে পারে, আবার হাতছাড়া হয়ে যেতে পারে, কেউ ছিনতাইও করতে পারে। টিভি অর্থাৎ বউ তুই চাইলে তাড়াতাড়ি পাল্টাইতে পারবি না, আর টিভি এত সহজে নষ্ট হয় না। আর মোবাইল তুই বছরে বছরে মাসে মাসে চাইলে চেঞ্জ করতে পারবি নতুন নতুন, যেমন বান্ধবী তোর একজন সাইরে গেলে তুই আর একজন ধরতে পারবি, কেউ জানলো না বুঝলো না। টিভি অর্থাৎ বউ, শুধু খালি টিভিতে তুই কথা শুনতে পারবি আর কোনো উত্তর দিতে পারবি না। মোবাইল অর্থাৎ বান্ধবী, তুই চাইলে কথা বলতেও পারবি শুনতেও পারবি। বান্ধবী কিন্তু ভবিষ্যতে বউ হইলে হইতেও পারে না হইতে পারে, তার কোনো গ্যারান্টি নাই। কিন্তু বউ জীবনও কোনোদিন বান্ধবী হইতে পারবো না। আর বান্ধবীর সাথে কিন্তু সবকিছু শেয়ারও করা যায়, প্রয়োজনে বউর কথাও কওয়া যায়, কিন্তু আর বউর কাছে কিন্তু বান্ধবীর কথাও কওয়া যায় না। এই হলো পার্থক্য, বুঝলি? আর অনেক কিছু আছে বলার সময় না, অন্যদিন বলবো না। আব্বা তোমার কথা হইনা তো মনে হইতে তাহলে বউ নামের ফেরা বাদ দে জীবন থেকে বান্ধবী নিয়ে ঘোরাফেরা করাই ভালো, চিল সারা জীবন শুধু বান্ধবী নিয়ে ঘুরমু আর খাইমু, বিয়া শাদী আর করবো না, কি কও? এটাই তো মনে হয় ভালো হবে সবচেয়ে বেশি। আরে না রে, বিয়া করা হলো ফরজ, আর বান্ধবী নিয়ে অবৈধ কাজ করা হলো হারাম। তাই আমাদের প্রত্যেকের উচিত এই ধরনের অবৈধ হারাম কাজ থেকে নিজেকে বিরত রাখা এবং এই সমাজের প্রত্যেকটা মানুষকে বিরত রাখা।